মানুষ ব্যর্থ হয় কতবার? একবার, দুবার, তিনবার, নাই ধরলাম 100 বার। যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন তিনি 1000-এর বারও বেশি ব্যর্থ হয়েছিলেন, তারপরেই এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন এবং তিনি সাকসেস হয়েছিলেন। আর সেই বৈদ্যুতিক বাল্ব আমাদের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা জ্বালাই। সো আপনি আমি এক দুইবার ব্যর্থ হয়ে হালটা কেন ছেড়ে দিই? এই হাল ছেড়ে দেওয়ার জন্যই আমরা কখনো সফলতা অর্জন করতে পারি না। জীবনে আপনি কতবার ব্যর্থ হবেন? আপনার সাথে একটা চ্যালেঞ্জ নেন, আপনার ভিতরে একটা জেদ তৈরি করেন, একটা রাগ তৈরি করেন যে আমার জীবনে আমি কখনো হেরে যাব না, আমাকে কেউ হারাতে পারবে না, আর আমি এখানে জিতবো। এই একটা ইন্টেনশন নিয়ে কাজ করেন দেখে আপনি সফলতা অর্জন করতে পারবেন। জীবন আমাদেরকে সবসময় সব কিছু সহজে অর্জন করে দেয় না, আর এই পৃথিবীতে কোনো জিনিস সহজে অর্জন করা যায় না। এই পৃথিবীতে যদি সব কিছু সহজে অর্জন করা যেত, আজ এই পৃথিবীতে ফকির, গরিব, ধনী কেই থাকতো না, প্রত্যেকটা মানুষ বিলিয়ন হতো, টাকা থাকতো। সো নিজের ভিতরে একটা স্কিল তৈরি করেন, আর স্কিল অনুযায়ী আপনি কাজ করেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ হাফেজ।